সব দিক দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ রসুনটা আমি কিভাবে ভেজেছি, এর চেয়ে বেশি ভাজা লাগবে না। তো আমি শুটকিগুলোকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, রেখে ভালো করে আঁশ ছাড়াইয়ে মাথা মুথা ফেলে পেটে যে ময়লা থাকে সব কিছু ক্লিন করে শুটকিগুলো আমি এখন তেলে দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে শুটকিটা ভাজলে শুটকির ফ্লেভারটা আরও ভালো হয়, শুটকি বোনাটা আরও বেশি টেস্ট হয়। আর এমনি যদি আপনি মশলার মধ্যে শুটকি দিতে যাবেন তাহলে সেরকম টেস্ট পাবেন না। এভাবে তেলে ভেজে নেবেন শুটকিটা, তাহলে দেখবেন কত টেস্ট হয়। এটাই চিটাগং স্টাইলে, যে চিটাগং হোটেলে করে থাকে এভাবেই করে থাকে, তেলের মধ্যে শুটকিটা ভেজে নেয়। তো আপনারা এভাবে অবশ্যই করবেন, তেলের মধ্যে আগে শুটকিটা ভেজে নেবেন, আর দেখবেন কত টেস্ট হয়, মানে হাজার গুণ টেস্ট বেড়ে যায়। তো আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের পরিমাণ খুবই কম হবে, জাস্ট একটু কালারের জন্য। ধনে গুঁড়া দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো পেঁয়াজ রসুন শুটকির সাথে অ্যাড করছি, ভালো করে নেড়ে চেড়ে। তো 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এটা কিছুক্ষণ ভেজে নিব।
তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। খুব বেশি পানির প্রয়োজন নাই, যেটুকু পানি দিয়েছি এই পানি দিয়েই শুটকি বোনাটা হয়ে যাবে। আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, সবগুলো যেন একসাথে অ্যাড হয়। শুটকির মধ্যে রসুন তো অবশ্যই দিতে হবে, রসুনই কিন্তু শুটকি বোনার মূল ফ্লেভার হয়েছে রসুনেই। যত বেশি রসুন দিবেন তত বেশি শুটকি ভুনা টেস্ট হবে। তো আমি এখন কাঁটাগুলো তুলে নিচ্ছি একে একে ভেজে। এভাবে করে কাঁটাগুলো তুলে নিলে আর মুখে লাগবে না। দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে, কাঁটাগুলো আলাদা হয়ে গিয়েছে, আস্তে আস্তে এসে যাচ্ছে, এগুলো ভেঙে যায়নি। এটার মধ্যে কোনো পানি থাকবে না। এটা আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। যা দেখছেন এটা তেল বেশি উঠছে উপর দিয়ে। শুটকিটা বোনা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর সেরকমই টেস্ট হয়। এই শুটকি বোনাটা যে খাবে একবার সে কখনো আপনাকে বলবে না, এতই টেস্ট হয়। আর টেবিলটার মধ্যে রাখলে মনে হয় এটা আলাদা একটা সৌন্দর্য ফুটে ওঠে, মানে এত সুন্দর হয়। আর আপনারা অবশ্যই এই বাসায় এটা ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক হয়ে যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।